আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে super lock jambu condom 8 ইঞ্চি ইনটেক বক্স সহকারে রয়েছে। প্রোডাক্টটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টটি সম্পূর্ণ 8 ইঞ্চি রয়েছে এবং এই প্রোডাক্টটির বিশেষ কিছু দিক রয়েছে। এটি সাধারণত যারা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান চান, কোনো রকম মেডিসিন ছাড়াই, অথবা আপনাদের লিঙ্গটা একটু ছোট, আপনারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া আপনাদের লিঙ্গটাকে বড় করতে চান, মোটা করতে চান এবং আপনাদের সহবাসের সময়টাকে বাড়াতে চান, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ 8 ইঞ্চি রয়েছে এবং ভিতরে 4 ইঞ্চি জায়গা রয়েছে। আপনারা 4 ইঞ্চি পেনিস হলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি। দেখুন আপনারা এভাবে আপনারা টেনে ছিঁড়তে পারবেন না। এটার মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে এবং রগগুলো ভাসা ভাসা রয়েছে। আপনারা রিয়েল পেনিস যেমন থাকে ঠিক তেমন রগগুলো ভাসা ভাসা রয়েছে। আর এই দিক দিয়ে আরেকটা ছিদ্র রয়েছে, অনেকেই জানেন না এটির কাজ কি। এটি হচ্ছে অন্ডকোষ লক। এখান দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করালে সম্পূর্ণ প্রবেশ হয়ে যাওয়ার পরে এইখানে চাপ দিয়ে আপনারা আপনাদের অন্ডকোষ বা বিচি যেটাকে বলে এটা আপনারা লক করে দিবেন, যার ফলে কাজ করার সময় এটি খুলে যাবে না। এটি সম্পূর্ণ একটি রিইউজেবল কনডম বা এটা আপনারা বারবার ব্যবহারযোগ্য। এটি আপনারা 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের পরে ধুয়ে মুছে রেখে দিলে সুন্দরভাবে আপনারা এগুলো অনেকদিন ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই কমফোর্টেবল এবং খুবই সফট ফিটিং এই প্রোডাক্টগুলো। এবং আমার ডান পাশে আরেকটি প্রোডাক্ট রয়েছে, এটি হচ্ছে 7 ইঞ্চি সাইজের একটি ভাইব্রেশন কনডম। যারা একটু সহবাসে বাড়তি আনন্দ আনতে চান, আপনার স্ত্রীকে একটু বাড়তি সুখ দিতে চান, তারা এই ভাইব্রেশন ক্যাপসুলটি সহকারে এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ প্রোডাক্টের ভিতরে 3.5 ইঞ্চ জায়গা রয়েছে। আপনারা 3.5 ইঞ্চ পেনিস হলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এর সাথে আমরা একটি ব্যাটারি দিয়ে দিব। ব্যাটারিটি আপনারা ভিতরে ভরে দেখতে পাচ্ছেন, ভিতরে ব্যাটারি দেখার জায়গা আছে। এখানে ভিতরে ব্যাটারিটি দিয়ে এভাবে ভরে কন্ডমটি উল্টো করবেন। উল্টো করে এখানে সেট হবে, এই মাথায় সেট হওয়ার পরে এখানে চাপ দিলে আপনার ভাইব্রেশনটি চালু হবে এবং আপনারা দিয়ে কাজ করতে পারবেন। এবং কাজের শেষে ধুয়ে মুছে রেখে দিলে এই কন্ডমটিও আপনারা 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং আমার বাম পাশে একটি ইউনিক প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন রিমোট সহকারে, তার সহ রিমোট। এটি হচ্ছে একা আপুদের জন্য, সিঙ্গেল আপুদের জন্য, অথবা যাদের হাজব্যান্ড বিদেশে থাকে, আপনারা বাসায় একাকিত্ব বোধ করেন, তারা আপনাদের যৌন চাহিদা পূরণের জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি একটি ভাইব্রেশন পেনিস, এটির সাথে রিমোট রয়েছে। এখানে পিছনে আপনারা আপনাদের টিভিতে যে রিমোট ব্যবহার হয় ওই রিমোটটি এখানে, ওই ব্যাটারিগুলো এখানে ভরে এই সুইচটিতে চাপ দিলে এটি ভাইব্রেট করবে এবং এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খুবই টেকসই এই প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে 3 থেকে 4 বছর এই প্রোডাক্টটি ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
স্টপ কর। কয় মিনিট?